অতীতে কোনো ইলেকট্রনিক পণ্য মোবাইল ফোনের মতো এত বিস্তার ঘটেনি। মোবাইল ফোন এখন আর কোনো বিলাসিতা নয়, বরং দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় এক অনুষঙ্গ। প্রায় 5 দশক আগের সেই মোবাইলের তুলনায় আজকের এক একটি স্মার্টফোন যেন সুপার কম্পিউটার। আধুনিক জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষঙ্গ মোবাইল ফোনের আবিষ্কারের গল্প বলা হবে জানা অজানার এই পর্বে। 1973 সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে ইঞ্জিনিয়ার মার্টিন কুপার প্রথম মোবাইল ফোন তৈরি করেন। তাই মার্টিন কুপারকেই মোবাইল ফোনের জনক বলা হয়। তিনি তখনকার এক ছোট্ট টেলিকম কোম্পানি মোটরোলায় কাজ করতেন। তার স্বপ্ন ছিল এমন একদিন আসবে যখন সবার হাতেই নিজস্ব ফোন থাকবে, আর সেই ফোনে যে কোনো সময় তার সাথে যোগাযোগ করা যাবে। সে সময় টেলিফোন মানে ছিল এমন এক জিনিস যা মানুষের কাজের টেবিল বা বাড়িতে তারের সাথে যুক্ত থাকে। সে কারণে সাধারণ মানুষের কাছে মোবাইল ফোনের ধারণা বৈজ্ঞানিক কল্পকাহিনীর মতোই ছিল। ডিক ট্রেসি নামে আমেরিকান একটি কমিকের চরিত্রেরা এক রেডিওর হাতঘড়ির সাহায্যে পরস্পর যোগাযোগ করত। সেটা দেখেই প্রথমবার মার্টিন কুপারের মাথায় মোবাইল ফোনের চিন্তা এসেছিল। ঠিক সেই জিনিসটাই মার্টিন কুপারের নেতৃত্বে 20 জনের একটি দল মাত্র 30 দিনের মধ্যে তৈরি করেছিল। আজ থেকে 48 বছর আগে 1973 সালে এপ্রিল মাসে নিউ ইয়র্কের হিলস্টন হোটেলে প্রথমবার মোবাইল ফোনের মডেল উপস্থাপন করা হয়। প্রথম মোবাইল ফোনটি ছিল 10 ইঞ্চি লম্বা, 2 ইঞ্চি চওড়া এবং প্রায় 4 ইঞ্চি মোটা। সেই মোবাইল ফোনের ওজন ছিল 1 কেজির বেশি। মাত্র 20 মিনিট কথা বললেই ব্যাটারি শেষ হয়ে যেত। সেই ফোন দেখে অনেকেই হাসাহাসি করেছে, তবে সত্যিকার অর্থে ওই সময় এরকম একটি ফোন তৈরি করা ছিল এক প্রকার অসম্ভব চ্যালেঞ্জ। পৃথিবীর ইতিহাসে প্রথম মোবাইল কলটিও করেছিলেন মার্টিন কুপার। তিনি নিউ ইয়র্কের 6th Avenue দিয়ে হাঁটতে হাঁটতে AT&T কোম্পানিতে কর্মরত তার এক ইঞ্জিনিয়ার বন্ধুকে কলটি করেছিলেন। AT&T তখন শুধু আমেরিকার নয়, বরং সমগ্র বিশ্বের সবচেয়ে বড় টেলিকম কোম্পানি ছিল। AT&Tর আবিষ্কৃত সেলুলার টেকনোলজি নামের এক প্রযুক্তির উপর ভিত্তি করেই মোবাইল ফোন আবিষ্কার হয়েছিল।
হাতে করে ফোন নিয়ে ঘোরার কথা AT&T মোটেও ভাবেনি। তারা এই প্রযুক্তি উদ্ভাবন করেছিল মূলত গাড়িতে টেলিফোন সংযুক্ত করার জন্য। কিন্তু ছোট কোম্পানি মোটরোলা তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় টেলিকম কোম্পানি AT&Tর কল্পনার সীমানাকেও ছাড়িয়ে যায়। তবে প্রথম মোবাইল ফোনটি বাজারে আসতে আরও 10 বছরের মতো সময় লাগে। 1983 সালে প্রথমবারের মতো বাজারে আসে মোটরোলার ডায়না TAC 8000X মডেলের ফোনটি। সেই মোবাইলের দাম ছিল $4000। বর্তমান সময়ে তার বাজার মূল্য হতো প্রায় 9 লক্ষ টাকা। এছাড়া তখন কল রেটও ছিল অনেক বেশি। সেই যুগে মোবাইল ফোন অনেকটা বড়লোকদের খেলনা হিসেবেই ব্যবহৃত হতো। ওই ফোনটি অনেকের কাছেই ইটের মতো, আবার কারো কাছে জুতার মতো দেখতে মনে হয়েছে। তাই অনেকে বলতো দি ব্রিক, আবার অন্যরা বলতো শু ফোন। তবে মার্টিন কুপার এর নাম দিয়েছিলেন dynamic adaptive total area coverage, সংক্ষেপে ডাইনাট্যাক। সেই মোবাইল ফোন যে মানুষের জীবনে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে তা হয়তো কেউ উপলব্ধিও করেনি। আজ মোবাইল ফোনে radio, TV, music player, camera, internet সহ কী নেই। বর্তমান পৃথিবীর মোট জনসংখ্যার 87%-এর বেশি লোক মোবাইল ফোন যোগাযোগের আওতায় এসেছে এবং 500 কোটির বেশি মানুষ নিয়মিত মোবাইল ফোন ব্যবহার করে। সেই মোটরোলা দিয়ে শুরু হলেও বর্তমান বিশ্বের স্মার্টফোন বাজারের 76% দখল করে রেখেছে মাত্র 10টি কোম্পানি। জানা অজানা চ্যানেলে আপনি নতুন হলে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।